Hi guys, welcome back to my channel Simple Life Happy Life. আবারও ফার্স্টে বলে দিই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে বেল আইকনটাকে ক্লিক করে দেবে। রেডি হয়ে গেছি। আমাদের ট্রেন আছে বারোটা দশে আর এখন বাজে দশটা পনেরো। তো এখনই চেক আউট করবো, একটু আগে গিয়ে বসে থাকবো। এই হচ্ছে আমাদের ট্রেনের টাইট প্রচুর, এরকম দুটো দুটো করে আছে। এই হলো এন্ট্রান্স। তো এখান থেকে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, পাঁচটা, ছটা কি সাতটার পরে আমাদের সিটটা পড়েছে। আর ওই পেছন থেকেও অনেকটা, মানে একদম মিডিলেই পড়েছে আমাদের সিটটা। এখনও কেউ আসেনি, তো আমরাই প্রথম, তো সেই জন্য এরকম ঘোরা যাচ্ছে বা ইজিলি ঘোরা যাচ্ছে। এরকম দুটো দুটো করে আছে, পাশে দুটো, আবার এপাশে দুটো, এরকম দুটো দুটো। তো আমাদের সিটটা পড়েছে এরকম আপার এই দুটো আর এটার ওপরে একটা, এই তিনটে আপার পড়েছে আমাদের। ভালো, একদম রিল্যাক্স হয়ে যাওয়া যাবে। আর আপারগুলো মানে বেশ ভালোই, অনেকটা ডিস্টেন্স আছে যে ইজিলি বসা যাবে। যেমন তিনটের যেরকম হয়, মানে মাথাটা একটু নিচু করে বসতে লাগে, কিন্তু এটা সেটা নেই, এটা ইজিলি বসা যাবে। আমাদের লাঞ্চ দিয়েছে, একটা বাজে এখন, একটার সময় লাঞ্চ দিয়েছে। লাঞ্চে কি কি দিয়েছে দেখিনি। প্রথমত এখানে আছে এটা রুটি আর পরোটা দিচ্ছি। এটা আছে আটার রুটি, হুম এদিকে আনো ক্যামেরাটা। এই হলো দুটো আটার রুটি তো না মাঝখানে। আচ্ছা, একটা আছে দই, টক দই, তো একটা আছে আচার, একটা আছে রাইস, রাইস। লাস্ট থেকে শুরু করি, দই, রসগোল্লা, একটা আলুর সবজি, আলু মটরের সবজি, ভাত, চিকেন, আর আছে ডাল। এটা হচ্ছে কমপ্লিট মিল।
লাঞ্চ দিয়েছে ডাল আর ভাত, কারণ আমাদের বললো যে ফেব্রুয়ারির এগারো তারিখের পর থেকে যে টিকিট কাটা হবে সেটার জন্য প্রপার লাঞ্চের ব্যবস্থা করা হবে। তো আমাদের টিকিটটা তো আগে কাটা হয়েছে, তো সেই জন্য আমাদের এটাই দেওয়া হয়েছে।
ओ नहीं, उसका आवाज हुआ होगा।
ট্রেন থেকে নামবো এখন, আমরা এটা আবিষ্কার করেছি।
हो जाएगा, हो जाएगा।
আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।